আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন কিয়ামতের দিন আমাদের কি অবস্থা হবে? সেদিন আল্লাহর বিশাল আদালতে সবাই একসাথে দাঁড়াবে। সেদিনের ভয়াবহতা এতটাই কঠিন হবে যে কেউ কাউকে সাহায্য করতে পারবে না। এমনকি বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী কেউ কারোর জন্য দাঁড়াবে না। কল্পনা করুন, কারো হাতে যদি থাকে পাহাড় সমান নেকি, নামাজ, রোজা, হজ, দান সদকা সব কিছু, কিন্তু হঠাৎ দেখা যাবে মুহূর্তের মধ্যে সে নেকি শূন্য হয়ে গেছে। কেন জানেন? কারণ সে জীবনে করেছে গিবত, করেছে অন্যায়, মানুষের মনে আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে। তখন তার সমস্ত নেকি কেড়ে নিয়ে দেয়া হবে সেই সব মানুষদের যাদের প্রতি সে অন্যায় করেছিল। এভাবে তার সঞ্চিত নেকি ফুরিয়ে যাবে আর সে দাঁড়াবে একেবারে নিঃস্ব হয়ে আল্লাহর দরবারে। আল্লাহ তাআলা কোরআনে আমাদের সতর্ক করে বলেছেন, কিয়ামতের দিন প্রতিটি ছোট বড় কাজের হিসাব নেওয়া হবে। দুনিয়ায় আমরা যত কাজ করেছি, ভালো হোক বা মন্দ হোক, সবকিছু খাতা কলমে লিপিবদ্ধ আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের আমল নামা খোলা হবে। অর্থাৎ সেদিন আমাদের জীবনে প্রতিটি মুহূর্ত, প্রতিটি কথা, প্রতিটি কাজ সামনে চলে আসবে। সেই মহা আদালতে কোনো ঘুষ চলবে না, কোনো প্রভাব বা সুপারিশ কাজে আসবে না, কোনো আত্মীয়তা কিংবা সম্পর্ক রক্ষা করতে পারবে না। সেদিন শুধু একটি জিনিসই আমাদের উপকারে আসবে, আমাদের আমল। কিন্তু ভেবে দেখুন, যদি কারোর নেকি পাহাড় সমান হয়, তবুও যদি সে জীবনে মানুষকে কষ্ট দিয়ে থাকে, গিবত করে থাকে, অন্যায় করে থাকে, তাহলে আল্লাহর ন্যায় বিচারের আদালতে সেই নেকি কেড়ে নেওয়া হবে আর সেই নেকি দিয়ে ক্ষতিগ্রস্ত মানুষদের প্রাপ্য পূর্ণ করে দেওয়া হবে। ফলাফল কি হবে জানেন? একজন মানুষ জীবনে হাজারো ইবাদত করলেও যদি মানুষের প্রতি অন্যায় করে থাকে, তবে শেষ পর্যন্ত তার হাতে একটি নেকিও অবশিষ্ট থাকবে না, বরং উল্টোভাবে অন্যের গুনাহ এসে তার খাতা যোগ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো দেউলিয়া কারা? সাহাবারা উত্তরে বললেন, যার কাছে টাকা পয়সা ধন সম্পদ কিছুই নেই, আমরা তাকে দেউলিয়া মনে করি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বাস্তব দেউলিয়ার পরিচয় দিলেন। তিনি বললেন, আমার উম্মতের প্রকৃত দেউলিয়া সে নয় যার কাছে ধন সম্পদ নেই, বরং প্রকৃত দেউলিয়া সেই ব্যক্তি যে নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাকাত দিয়েছে, অর্থাৎ ইবাদত নিয়মিত করেছে, কিন্তু এর পাশাপাশি সে মানুষকে গালি দিয়েছে, কারো উপর জুলুম করেছে, কারো গিবত করেছে, মিথ্যা কথা বলেছে। কিয়ামতের দিনে আদালতে তখন তার নেকি একে একে কেড়ে নেওয়া হবে।
কেউ এসে বলবে, এই লোক আমাকে গালি দিয়েছিল। আরেকজন বলবে, সে আমার উপর অন্যায় করেছিল। অন্যজন বলবে, সে আমার গিবত করেছিল। প্রতিটি অভিযোগের জন্য তার সঞ্চিত নেকি নিয়ে ভুক্তভোগীদের দেয়া হবে। অবশেষে যখন তার সব নেকি শেষ হয়ে যাবে, তখনও যদি অন্যদের অভিযোগ থেকে যায়, তাহলে তাদের গুনাহগুলো তার নামে চাপিয়ে দেয়া হবে। ফলাফল কি হবে? সে মানুষটি যে দুনিয়া নামাজ পড়ত, রোজা রাখত, জাকাত দিত, সব নেকি হারিয়ে ফেলে সম্পূর্ণ দেউলিয়া হয়ে যাবে। আর শেষ পর্যন্ত তাকে জাহান্নামের দিকে টেনে নেওয়া হবে। গিবত মানে শুধু মুখে বা কারো পেছনে কথা বলা নয়। আজকের যুগে গিবতের রূপ আরও বৈচিত্র্যময় হয়েছে। কলম দিয়ে লেখা, মেসেজ পাঠানো, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় কমেন্ট, পোস্ট করা, ইভেন্ট ইমোজি দিয়েও কারো সম্পর্কে কটাক্ষ করা গিবতের মধ্যে পড়ে। অন্য কারো পেছনে হাসি ঠাট্টা করা, তার দোষ প্রকাশ করা কিংবা মজা করে ছোট করা, এইসবই গিবতের অন্তর্ভুক্ত। অথচ আমরা হয়তো প্রতিদিন অজান্তে এগুলো করে যাচ্ছি। কোরআনে আল্লাহ তাআলা গিবতের ভয়াবহতা বোঝাতে একটি শক্তিশালী উপমা দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা কি চাও তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। ভাবুন তো, কেউ কি কখনো মৃতদেহ খেতে চাইবে? না, বরং এটা শুনলে আমাদের গা ঘিন ঘিন করে ওঠে। অথচ আল্লাহ স্পষ্ট করে বলেছেন, গিবত করা এর চেয়েও জঘন্য কাজ। আমরা প্রতিদিন হয়তো কত নামাজ, রোজা, দোয়া, দান সাদকা করি, কিন্তু যদি গিবত থেকে নিজেকে না বাঁচাই, তাহলে সে সমস্ত নেকি একদিন আমাদের হাতছাড়া হয়ে যাবে। গিবত থেকে দূরে থাকা একজন মুসলমানের জন্য অত্যন্ত জরুরি, কারণ গিবত এমন একটি গুনাহ যা আমাদের সব নেকি কেড়ে নিতে পারে। তাই প্রথম কাজ হলো গিবত থেকে সর্বদা নিজেকে বাঁচিয়ে রাখা। তবে মানুষ ভুল করতেই পারে। যদি কখনো ভুলে গিবত হয়ে যায়, তখনই থেমে আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করতে হবে। আল্লাহ তাআলা সব সময় তার বান্দাদের তওবা কবুল করেন, যদি বান্দার সত্যিকারভাবে অনুতপ্ত হয়। শুধু আল্লাহর কাছে ক্ষমা চাইলে হবে না, যাকে কষ্ট দিয়েছি তার কাছেও ক্ষমা চাইতে হবে। কারণ গিবতের শিকার ব্যক্তি যদি ক্ষমা না করেন, তবে কিয়ামতের দিন আমাদের নেকি দিয়ে তার প্রাপ্য পূরণ করতে হবে। সবশেষে আমাদের জীবনে ইবাদত বাড়াতে হবে। নামাজ, কোরআন, দোয়া, দান সাদকা। তবে ইবাদতের সাথে সাথে খেয়াল রাখতে হবে যেন কারো মনে কষ্ট না দেই। প্রকৃত ধার্মিকরা শুধু ইবাদতে নয়, বরং মানুষের সাথে সুন্দর ব্যবহারেও প্রকাশ পায়। ভাই ও বোনেরা, আজকের এই গল্প শুধু শোনার জন্য নয়, এটি আমাদের জীবন বদলে দেওয়ার জন্য। কিয়ামতের দিন এমন অনেক মানুষ থাকবে যাদের নেকি পাহাড়ের মতো বিশাল হবে। কিন্তু যদি তারা দুনিয়ায় গিবত, জুলুম আর মানুষের অধিকার নষ্ট করা থেকে নিজেকে বাঁচাতে না পারে, তাহলে সেই নেকি মুহূর্তে অন্যদের হাতে চলে যেতে পারে। তখন আর তাদের কিছুই অবশিষ্ট থাকবে না। তাই আমাদের আজই সিদ্ধান্ত নিতে হবে, আর কখনো কারো নামে গিবত করব না। যদি কারো ওপর অন্যায় করে থাকি তবে বিনয়ের সাথে তার কাছে ক্ষমা চাইব, আর সর্বদা আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করব, হে আল্লাহ, আমাদের নেকি যেন অন্যদের হাতে চলে না যায়। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে তবে চ্যানেলটিতে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে লিখুন ক্ষমা। হয়তো আপনার এই ছোট একটি শব্দ হবে আজকের দিন থেকে নতুন জীবনের সূচনা।